15 Pro, এটা তো ভাই 14 Pro থেকে এটার দাম কমাই দিব আমি।
15 Pro কত? মানে 14 Pro Max দিয়ে 15 16 Pro Max নিচ্ছে
16 Pro Max নিচে, হ্যাঁ ঠিক আছে। এই যে 14 একদম ফ্রেশ, মানে 14 Pro দামে 14 Pro Max পেয়ে যাচ্ছেন এক কথায়।
চালাবো
এটা তো ভাই, এটা তো পানির দামে পেয়ে যাচ্ছেন।
তাই? কত কত?
মাত্র কত জানেন? উইদাউট বক্সের থেকেও উইথ বক্সের দাম কম দিব আমি আপনাদের আজকের ভিডিওতে।
তাই
কাস্টমার হাতে না রিফাইল শুরু করতে পারলে গেট দিয়ে বাইরে চলে যাবো, কোনো টাকা পয়সা লাগবে না, ফোন নিয়ে চলে যাবো।
মানে ফোন নিয়ে চলে যাবে।
95 নিচে দিব, এটা মাত্র 94,000 টাকায় 15 Pro পেয়ে যাচ্ছেন। 55,000 টাকা, মাত্র 55,000 টাকা মাত্র।
বলেন কি?
ভাই এটা বিলিভ করবেন কিনা জানি না, আমি 1000 টাকা প্রফিট এটা বলছি আপনাদেরকে।
45 5,000
97% 64 জিবি উইথ বক্স যে প্রাইস দিব তো 92,000 টাকা পেয়ে যাচ্ছেন।
16।
তাকে আমি দুইটা ফোন গিফট করবো। 13 Pro 256 GB মাত্র পেয়ে যাচ্ছেন 65,000 টাকা। 44-45 করে বলছে, আজকে 42,000 টাকা, 2,000 টাকা করে ডিসকাউন্ট দিলাম। যে আগে আসবেন সেই পাবেন, মাত্র একটা ডিভাইসই আছে। কেউ যদি সেল করতে আসেন 60,000 টাকা আমি কিনে নিব।
আসসালামু আলাইকুম রাহিম রবু ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, সবসময় দেখি যে বসুন্ধরা সিটি থেকে হিউজ পরিমাণ আইফোনের কালেকশন নিয়ে আপনি হাজির হন, আজকেও তার ব্যতিক্রম না।
হ্যাঁ আজকে ইনশাআল্লাহ, হ্যাঁ বছরের যেহেতু শেষ, মাসের প্রথম, আমি চাচ্ছি যে এই মাসে মানে এই বছরে আমি স্টক আউট করার জন্য ইনশাল্লাহ নতুন বছরের জন্য ইনশাল্লাহ ভালো প্রাইস এবং কি ভালো ফোন থাকবে আপনাদের জন্য।
তো আজকে প্রাইস কেমন থাকবে বলেন, যেহেতু বছরের একদম শেষ। ভাই
এখনো যে ফোনগুলো আছে অবশ্যই ভালো ফোন, আমি চাচ্ছি যে এগুলোর উপরে বিশাল একটা ডিসকাউন্ট দিয়ে এই বছরে আমি ফোনগুলো খালি করে দেওয়ার জন্য।
ভাই অনেকে বলছিল আপনাদের অ্যাড্রেসটা একটু ক্লিয়ার করেন ভিউয়ারদেরকে।
আচ্ছা, আমাদের অ্যাড্রেস হচ্ছে বসুন্ধরা সিটি, একদমই সোজা একটা লোকেশন, মানে সহজ একটা লোকেশন, Bashundhara City basement 1, 107 number দোকান, i Touch BD। এটা আপনারা আসবেন কিভাবে? নর্মালি আপনারা যে আমাদের যে পার্কিংটা আছে, যেখান দিয়ে মানে গাড়িগুলো এন্ট্রি হয় ডাচ বাংলা, হ্যাঁ এখান দিয়ে আপনারা ঢুকলে কিন্তু আমাদের দোকানটা একদম গেট দিয়ে নামলেই কিন্তু আমাদের দোকানটা পেয়ে যাবেন।
ডাচ বাংলা একটা বুথ দেখতে পারবেন, আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন কিভাবে আসতে হবে।
ভিডিওতেই দেখতে পাচ্ছেন যে আমাদের দোকানে কিভাবে আসতে হবে।
তো আজকে 15 Pro Max, 14 Pro Max huge পরিমাণে কালেকশন দেখা যাচ্ছে ভাই, ধামাকা থাকবে তো আজকে বছরের শেষ অফার
ধামাকা থাকবে। আমি তো আপনাদেরকে বললাম বছরের শেষ মাসের প্রথমে, যেহেতু আজকে ডিসেম্বর মাস, তো আমরা চাচ্ছি যে আবারও আমি বলতেছি, আমরা আবার চাচ্ছি যে মানে স্টকগুলো খালি করে নতুন স্টক আমরা নতুন বছরের জন্য আনার জন্য।
ইনশাআল্লাহ। তো আজকে শুরুতে কোনটা দেখবো বলেন?
শুরুতে আমরা উইদাউট বক্সে চলে আসবো, বরাবর আমরা যেগুলোতে চলে আসি, আইফোন XR থেকে শুরু করি আমরা। হ্যাঁ আইফোন XR আমাদের কাছে বিভিন্ন রেটে আছে। অনেকে কমেন্ট করেন যে ভাই প্রাইস বেশি কম বেশি হয়ে থাকে। সো প্রাইস কম বেশি হওয়ার পিছনে কিন্তু রিজন থাকে, যেমন কি আপনার হাতে যে ফোনটা আছে এটা কিন্তু 88% ব্যাটারি হেলথ, আমার হাতে যেটা আছে এটা 80% ব্যাটারি হেলথ।
আচ্ছা,
সো এই দুইটার মধ্যে কিন্তু ডিফারেন্স আছে। আপনার হাতে যেটা আছে এটা 27,000 টাকা, আমার হাতে যেটা আছে এটা কিন্তু 24,000 টাকা।
হুম হুম
তো সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা আপ ডাউন করবে, আপনার ব্যাটারি হেলথের উপরে, কন্ডিশনের উপরে প্রাইসটা আপ ডাউন করবে।
ব্যাটারি হেলথ কন্ডিশনের উপরে।
তারপরও আপনার দোকানে আসলে আমরা যতটুকু সম্ভব পারবো যে অনার করে দেওয়ার জন্য আপনাদেরকে।
আচ্ছা,
ওকে, এরপর আমরা চলে আসবো আইফোন 11-এ চলে আসি। আমাদের কাছে যে উইদাউট বক্সগুলো আছে, বিশেষ করে আমরা এখন উইদাউট বক্স থেকে আমরা বক্সের কালেকশনগুলো বেশি রাখি।
11
তারপরও কিছু কাস্টমার আসে যে কম দামে ডিভাইসের জন্য আসেন, ঢাকার বাইরে থেকে বা ঢাকা থেকে আসেন যারা, তাদের জন্য আমরা কিছু প্রোডাক্ট রেখে রাখি। সো এরপর আমরা 11 দেখাচ্ছি। আইফোন 11 64 জিবি এমনকি 128 জিবি বিভিন্ন রকমের বিভিন্ন কন্ডিশনের ফোন রাখা আছে। সো আমরা আইফোন 11 সেল করতেছি আমাদের কাছে 30,000 টাকা থেকে শুরু করে 36,000 টাকা পর্যন্ত আমাদের কাছে আইফোন 11 থাকে। সো 64 জিবি যদি নেন তাহলে 30 থেকে 32-33 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, এবং কি 128 জিবি যদি পারচেস করেন তাহলে 32,000 টাকাও আছে, 35,000 টাকা আছে, 37,000 টাকাও আছে। সো যে যে বাজেটে চান ওই বাজেটে নিতে পারেন। মানে বাজেটটা হচ্ছে যে আপনার কন্ডিশন এবং কি ব্যাটারি হেলথের উপরে ডিপেন্ড করবে।
90 91।
মানে অনেকে চায় যে আসলে যে ভাই আমাকে একটা ফোন দিবেন একদম নতুনের মতো কন্ডিশন থাকবে, তো সেক্ষেত্রে ফোনটার প্রাইস 1-2 হাজার টাকা, 3,000 টাকা আপ ডাউন করবে।
বিভিন্ন ধরনের ব্যাটারি হেলথ আছে। এই দেখেন 83 ব্যাটারি হেলথ।
হ্যাঁ, যেমন কি আমার কাছে 91% একটা ফোন আছে, 83% ব্যাটারি হেলথ, এটার প্রাইস হচ্ছে 33,000 টাকা এবং কি 64 জিবি, দুইটাই 64 জিবি, এটার প্রাইস হচ্ছে মাত্র 30,000 টাকা। তো সেক্ষেত্রে আপ ডাউন করে ব্যাটারি হেলথ এবং কি কন্ডিশনের উপরে আপ ডাউন করে থাকে।
আর আইফোনের বিষয়ে কোনো কিছু জানা থাকলে অবশ্যই অপু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? আমি নিজেও পার্সোনালি মানে কন্ট্যাক্ট করি অপু ভাইয়ের সাথে।
সবচেয়ে বড় কথা হচ্ছে যে মানে সার্ভিস করা যে ফোনগুলো আমাদের কাছে আসে, ঠিক আছে, সাপোজ আপনি একটা ফোন নিয়ে আসলেন খোলা, তো সেক্ষেত্রে আপনি এটা যে টেকনিশিয়ান দ্বারাই যে বা যে যতভাবে যদি আপনি ফোনটা ভালোভাবে ফিটিং করে আনেন, আমরা কিন্তু দেখলেই বুঝতে পারবো যে ফোনটা খোলা হয়েছে কিনা। আপনি আমাদেরকে চেক আউট করার জন্য ওই জিনিসটা করতে পারেন, দেখেন যে আমরা ফোনটা আপনার থেকে পারচেস করি কিনা।
তাহলে খোলা ফোন ফিটিং নিচ্ছেন না আর কি।
খোলা ফোন ইম্পসিবল, পারচেস করি না।
আচ্ছা, তারপর
তো সেক্ষেত্রে আমরা এরপরে চলে আসবো আইফোন 11 প্রোতে চলে আসি। আইফোন 11 প্রো 64 জিবি এবং কি 256 জিবি দুইটা ডিভাইসই আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। 64 জিবি যে ডিভাইসগুলো পেয়ে যাবেন ওইগুলো পেয়ে যাবেন আপনার 40 থেকে 42 হাজার টাকার মধ্যে, এবং কি 256 জিবি যে ডিভাইসগুলো আছে এগুলো পেয়ে যাবেন আপনারা 44-45 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। 256 জিবি ডিভাইসও কিন্তু আমাদের কাছে মানে 40-এর ভিতরে থাকে। সেক্ষেত্রে কন্ডিশনের উপরে এবং কি ব্যাটারি হেলথের উপরে প্রাইসটা আপ ডাউন করে থাকে।
কি ভাই, এই ফোনটা তো একদম নতুনের মতো কন্ডিশন,
একদম ফ্রেশ কন্ডিশন। অনেকে আছে যে ভাই অনেক মানে অনেক অনেকে আছেন যে অনেক মানে কাভার পলি ইউজ করে, যেমন কি আমার এই ফোনটা দেখায় আমি নিজে, আমার এটা প্রায় 1 বছর মানে ওয়ারেন্টি শেষ না, আমি ফার্স্ট টাইমই নিয়েছিলাম এটা।
কাভার টাভার ইউজ করে, পলি ইউজ করে,
দেখেন এটার মধ্যে আমি এমন কোনো জায়গা নাই যে মানে স্ক্র্যাচ পড়ার কোনো জায়গা নাই। দেখেন এখানে স্পিকারে আমি প্রোটেকশন লাগাইছি, তারপরে ক্যামেরার গ্লাস আছে, পলি আছে, উপরে গ্লাস আছে, এটার মধ্যে মানে খুললে একদম নতুন মতো হয়ে যাবে ফোনটা। তো অনেকে যারা আছেন যে হ্যাঁ এটা যারা হচ্ছে যে আপনার একটা ফোন ভালোভাবে ইউজ করেন, তো সেক্ষেত্রে আপনারা দেখা যায় যে 3-4 হাজার টাকা বেশি আপনারা সেল করতে পারেন, ঠিক আছে।
চিন্তা করেন তখন তো ভালো প্রাইস পাওয়া যাবেই।
আচ্ছা, এরপর আমরা চলে আসবো উইদাউট বক্স। আমাদের কাছে 12 আছে, 12-এ চলে আসি। 128 জিবি একদমই ফ্রেশ কন্ডিশন, 90% ব্যাটারি হেলথ। এগুলো যদি পারচেস করেন তাহলে 12 এগুলো পেয়ে যাবেন আপনারা 44 থেকে 45 হাজার টাকার মধ্যে নিতে পারবেন, 44 থেকে 45 হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
40 থেকে 45।
হ্যাঁ, এরপর আমরা চলে আসবো 11 প্রো, 12 প্রোতে চলে আসি।
হুম
12 প্রো তো জানেনই মার্কেটে শর্ট। 12 প্রো যদি এখন আপনারা সেল করতে আসেন বক্স একটা অরিজিনাল অথেন্টিক ডিভাইস, তো সেক্ষেত্রে ডিভাইসটা অনেক ভালো প্রাইসে সেল করতে পারবেন, ঠিক আছে।
হুম হুম
আমি আপনাকে বলি, আপনি যদি সেল করতে আসেন আরও এক মাস আগে যদি এটা 40 বলে, আজকে 45 পাবেন কিন্তু আপনি, ঠিক আছে। মানে 12 প্রোর মানে মার্কেট ভ্যালু এখন একটু বেশি, 12 প্রো এবং কি 12 প্রো ম্যাক্সের হ্যাঁ চাহিদা বেশি।
বলেন কি, হিউজ চাহিদা বেড়ে গেছে।
তো সেক্ষেত্রে আমাদের কাছে 12 প্রো কিন্তু দুইটাই আছে, 256 জিবি এবং কি 128 জিবি দুইটা ভেরিয়েন্টই আছে।
89, 87, 86।
87, 86, 92, তারপরে আপনার 89, সবগুলোই ডিভাইস আপনারা পেয়ে যাবেন। যে আগে আসবেন সেই পাবেন, মানে ভালো ব্যাটারি হেলথের ফোন, ফ্রেশ ফোন, ঠিক আছে।
বুস্ট ইন্টারেস্টিং তো আর থাকবে না।
বুস্টিং যদি আপনারা প্রমাণ করতে পারেন 10 দিনের ভিতরে, মানে একদম 100% ক্যাশব্যাক, এক টাকাও আপনার ইয়ে হবে না।
বুস্টটা নিয়ে ভাই, বুস্টটা নিয়ে কিন্তু ভিউয়ার্সরা একটু ভয় থাকে বেশি, তাই না?
ভাই বুস্টের যে বিষয়টা, ফোন যদি খোলা হয় সেক্ষেত্রে বুস্টেড থাকবে, ঠিক আছে। আমরা তো খোলা ফোন সেলই করি না। একটা কথা আপনাদেরকে বলি, 15 সিরিজের ব্যাটারি হেলথ আপনার ডেলি 1% করে কমতেছে, এটা আমার কথা না, যারা ভিডিও দেখবেন বা অথেন্টিক, যারা ইনটেক ইনঅ্যাক্টিভ ফোন কিনছেন তারা বুঝতে পারবেন ডেলি 1%, 2%, 3% করে আপনার ফোনের ব্যাটারি হেলথ কমতে হচ্ছে। সেক্ষেত্রে কি 15 সিরিজ কি আপনার বুস্ট করা? এখন একটা সময় এসে দেখা যায় যে মানে আইফোনের ব্যাটারি হেলথ কমে যায়, একটা নতুন ফোন বেরোলে মানে পুরান যে ফোনগুলো আছে এগুলোর ব্যাটারি হেলথ অটোমেটিক কমতে থাকে। তো সেক্ষেত্রে আপনার এটা মানে অ্যাপেল থেকে, এটা তো আমাদের হাতে কিছু না। তো সেক্ষেত্রে যদি আমাদের ফোন খোলা মানে প্রুভ করতে পারেন বা বুস্ট করা প্রুভ করতে পারেন, 100% ক্যাশব্যাক পাবেন আপনি, 100% ক্যাশব্যাক পাবেন।
আচ্ছা,
তো আমি এগুলোর প্রাইস বলে দিচ্ছি, 128 জিবিটা পেয়ে যাবেন আপনার 50 থেকে 51 হাজার টাকার মধ্যে, 256 জিবি যেগুলো আছে ওইগুলো পেয়ে যাবেন 54 থেকে 55 হাজার টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। এরপর আমরা চলে আসবো উইদাউট বক্সে। যদি আমরা এত সময় নিয়ে নিই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি জাস্ট আপনাদেরকে ধারণা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমাদের কাছে দেখতেছেন 13 প্রো আছে, 13 প্রো ম্যাক্স আছে, তারপরে 11 তো দেখাইলামই আমি, তারপরে 12 প্রো আছে এখানে 90%, 11 প্রো আছে 256 জিবি 85%, 11 প্রো আছে। তারপরে এখানে দেখতেছেন 15 প্রো, 15 প্রো কিন্তু উইদাউট বক্স আমাদের কাছে আছে।
ভাই অনেকে কম প্রাইসে খুঁজে।
যারা কম প্রাইসে চাচ্ছেন তাদের জন্য এই ফোনগুলো। তারপর আপনার 256 জিবি আছে, 100% ব্যাটারি হেলথ, এটা হচ্ছে 14 প্রো, হ্যাঁ 14 প্রো। এরপরে 14 প্রো ম্যাক্স আছে, যারা কম বাজারে চাচ্ছেন তারা এই ফোনগুলো নিতে পারেন। এবং কি একটা ফোন আছে 15 প্রো ম্যাক্স, 45 বার চার্জিং টাইম, 45 বার চার্জিং টাইম এখনও আপনার 45 বার চার্জিং টাইম এখনও 10 মাসের অ্যাপেল ওয়ারেন্টি রাখা আছে এটাতে।
আচ্ছা দেখি দেখি, 15 Pro Max 45 বার চার্জিং টাইম,
এরপরে 14 প্রো ম্যাক্স আছে আপনার 89% ব্যাটারি হেলথ।
কালেকশনের অভাব নাই।
তো দেখেন এগুলো উইদাউট বক্সের, মানে এগুলো থাকতেছে, এগুলো অন্য দোকান থেকে যদি নিয়ে আসি, যদি এটা যদি মার্কেটে এসে যদি কেউ প্রুভ করতে পারে তারা আমি একটা ফোন দিব, মানে ফ্রিতে দিব।
মানুষ নাকি কমেন্ট করে, শুনলাম যে আপনি নাকি অন্য দোকান থেকে নিয়ে আসেন ফ্রিতে।
যা মানে মার্কেটের দোকানদাররা বলে যে ভাই কিভাবে এত কালেকশন আপনি পান, ঠিক আছে।
কালেকশন তো আসলে সব ডেস্কে রাখা সম্ভব না, উঠায় রাখা সম্ভব না।
ডেস্ক, হ্যাঁ ডেস্ক রাখা সম্ভব না। মার্কেটের থেকে প্রমাণ করতে যদি পারেন কেউ যে আমি যদি কোনো দোকান থেকে ফোন আনে ভিডিও করি তাকে আমি দুইটা ফোন গিফট করব, ঠিক আছে। ভাই আমার তো এখানে ভাই জায়গার লাগে আমি তো নিচে ফোন রাখি, ঠিক আছে, আমি তো এখানে রাখি না। কারণ হচ্ছে যে আমরা সবচাইতে ভালো রেটে এক্সচেঞ্জ করে থাকি, সেক্ষেত্রে আমাদের কাস্টমার বেশি। এখন তো ভাই আপনাদের জন্য আরো একটা ভালো খবর আছে, সেটা কি জানেন?
কি?
অনেকে তো বলেন যে ভাই শুধু আইফোনই সেল করেন, কম দামি ডিভাইসগুলো আমি কই পাবো? দেখেন ভাই আপনাদের জন্য কম দামি ডিভাইসগুলো আমাদের কাছে ইনটেক ইউজ সবই পেয়ে যাবেন এখন।
ও আচ্ছা, ব্র্যান্ড নিউ ইয়া
মানে এখন আইটে আছে, আসলে আপনারা মানে ফোন না নিয়ে পারবেন না। আমাদের কাছে কম দামে ডিভাইস, অ্যান্ড্রয়েড সবই আমাদের কাছে এখন ইনশাল্লাহ অ্যাভেলেবল পেয়ে যাবেন।
অ্যান্ড্রয়েড এগুলো।
আমি ভিডিও লাস্টে এগুলো আমি আপনাদেরকে বলে দিব কোনটা কি প্রাইসে আছে। তো এগুলোর প্রাইসটা আমি বলে দিই একসাথে। 14 প্রো 256 জিবি কম প্রাইসে নিতে চাইলে এটা নিতে পারেন, কম এটার প্রাইস পড়ে যাবে আপনার 85 থেকে 88-এর মধ্যে এটা পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা
যদি বক্স নিতে চান এটা আপনার 95-এর মতো পড়ে যাবে।
বলেন কি, দেখি ফোনটা দেখি। অনেকেই মানে চাচ্ছে না আমি একটু কম প্রাইসের মধ্যে 14 Pro Max চালাবো।
হ্যাঁ কম প্রাইসে, মানে 14 একদম ফ্রেশ, মানে 14 প্রোর দামে 14 প্রো ম্যাক্স পেয়ে যাচ্ছেন এক কথায়, ঠিক আছে।
বলেন কি, কত কত টাকা?
হ্যাঁ 14 প্রো হচ্ছে দিতেছি। এটা যদি আপনি বক্স পারচেজ করতে চান মিনিমাম আপনার 95 থেকে 1 লাখ টাকা লাগবে, ঠিক আছে। এটা আমি দিয়ে দিলাম আপনাদেরকে 92,000 টাকা দিয়ে দিলাম, 92,000 টাকা।
92। আরেকটু কমান ভাই, আমার জন্য কত?
আর একটু কম তো অবশ্যই, আমি তো বললামই এই মাসে আমি ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট দিব।
এই মাসে যদি যে পারচেস করতে আসবেন তার জন্য 90,000 টাকা করে দিলাম, 90,000 টাকা করে দিলাম, 256 জিবি।
90,000 টাকা। এটা কিন্তু 256 জিবি।
তারপর আমার হাতে যে ফোনটা দেখতেছেন এটার প্রাইস আমি দিছি, আপনারা আমার আগের ভিডিও ফলো করলে দেখতে পারবেন। অনেকে আছে যে ভাই মানে যে প্রাইস আগে বলে ওই প্রাইসই বলে যে ডিসকাউন্ট, এমন না, আমরা আগের ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। এটা আমি 1,18,000 টাকা বলছিলাম এই ফোনটার প্রাইস, ঠিক আছে?
আচ্ছা,
এটা তো আপনারা মানে হচ্ছে যে যদি এমনি বক্স নেন তাহলে এই ফোনটার প্রাইস পড়বে মিনিমাম 1,30,000 টাকা। তো সেক্ষেত্রে 1,18,000 টাকার ফোন আজকের ভিডিওতে আমি 1,16,000 টাকা দিয়ে দিলাম।
আপনি কত দিবেন? বলেন কি,
1,16,000 মানে মাত্র ভাই এটা বিলিভ করবেন কিনা জানি না, আমি 1,000 টাকা প্রফিট এটা বলছি আপনাদেরকে।
45 বা চার্জার।
অনেস্টলি আমার 15 পার্সেস করা 1,16,000 টাকা এই ফোনটা দিয়ে দিব। বলছি ডিসকাউন্ট দিব, অবশ্যই ডিসকাউন্ট আপনারা পাবেন, ঠিক আছে, বুয়া কোনো কথা না।
আচ্ছা, এগুলো তো উইদাউট বক্স।
তারপর উইদাউট বক্স, এটা তো ভাই এটা তো পানির দামে পেয়ে যাচ্ছেন মাত্র কত জানেন?
তাই? কত কত?
মাত্র 84,000 টাকায় 14 প্রো ম্যাক্স, মাত্র 84,000 টাকায় 14 প্রো ম্যাক্স পেয়ে যাচ্ছেন, 88% ব্যাটারি হেলথ।
বলেন কি, 88, 128 জিবি। আচ্ছা, USA variant.
আচ্ছা সাব্বির ভাই একটা কথা বলি, কাস্টমার অনেকে এসে বলে ভাই আপনি তো সব ফ্রিতে দিয়ে দেন, এটা এই প্রাইস এটা এই প্রাইস। তা আমি যে প্রাইসগুলো বলতেছি এটা তো উইদাউট বক্সের প্রাইস বলতেছি, কিন্তু আপনারা ভিডিও সম্পূর্ণ ভিডিও দেখবেন, এরপর জাজমেন্ট করবেন, এরপর দোকান আসলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে?
তারপর তো প্রাইস ফিক্স না, আমার ভিউয়ার্সদের জন্য অবশ্যই ডিসকাউন্ট আছে, ঠিক আছে ভাই, ডিসকাউন্ট কিন্তু দিতে হবে আমার ভিউয়ার্সদেরকে।
ঠিক আছে। তারপরে 14 প্রো আছে 256 জিবি, 100% ব্যাটারি হেলথ, 100% ব্যাটারি হেলথ মাত্র পেয়ে যাচ্ছেন। এটার দাম মিনিমাম 1,05,000 টাকা আছে, এটা আমি দিয়ে দিলাম 98,000 টাকা, 100% ব্যাটারি হেলথ, 100% 14 প্রো পেয়ে যাচ্ছেন 98,000 টাকা।
100% 14 প্রো ম্যাক্স 98,000 টাকা। 14 প্রো 98 না, একটু কম, একটু কম, আমার ভিউয়ার্সদের জন্য আরো কম।
15 প্রো, এটা তো ভাই 14 প্রো থেকে এটার দাম কমাই দিব আমি, কত জানেন?
15 প্রো কত? কোন কি কত?
এটা মাত্র 1,02,000 টাকা, মাত্র 1,02,000 টাকা, ঠিক আছে?
মাত্র 1,02,000 টাকা। আচ্ছা, 14 প্রো 15 প্রো পেয়ে যাচ্ছেন 86,
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস বললাম, ডিসকাউন্ট দিব, অবশ্যই ডিসকাউন্ট পাবেন। এরপরে 13 প্রো 256 জিবি মাত্র পেয়ে যাচ্ছেন 65,000 টাকায়, মাত্র 65,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে?
65,000 টাকায়। 13 প্রো 65,000 টাকা, 256 জিবি।
ভাই একটা কথা বলি আপনাদেরকে, সবচাইতে ইম্পর্টেন্ট যে কথাটা সেটা হচ্ছে যে আপনারা চাইলে এটা আমি আরো ডিসকাউন্ট করে দিব, যদি ভাইয়ের ব্লগ থেকে আসেন অবশ্যই 1000 টাকা ডিসকাউন্ট করে দিব।
65 না, 63, 63, 63।
পরে যাই হোক, আমরা তো উইদাউট বক্স অনেক দেখাইলাম আপনাদেরকে, এখন আমরা বক্সে চলে আসবো ডিরেক্ট। আমরা আইফোন 11 থেকে শুরু করি। 11 আপনার 128 জিবি এবং কি 64 জিবি দুইটা ভেরিয়েন্টই আছে, 97% ব্যাটারি হেলথ, 97% 64 জিবি উইথ বক্স যে প্রাইস দিব, যদি আপনারা এই প্রাইস সেল করতে আসেন আমি এই প্রাইস আপনাদের থেকে নিব 100%, এটা শিওর থাকেন আপনারা।
বলেন কি?
মাত্র 34,000 টাকায় আইফোন 11 64 জিবি 97% ব্যাটারি, একদমই ফ্রেশ কন্ডিশন একটা ফোন পেয়ে যাচ্ছেন আপনারা, বডিতে কোনো স্ক্র্যাচ নাই, ফুলি ফ্রেশ একটা ডিভাইস পেয়ে যাচ্ছেন মাত্র, হ্যাঁ মাত্র 34,000 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, 64 জিবি 97,
এরপর আরেকটা ডিভাইস আছে 86%, এটা পেয়ে যাচ্ছেন বক্স 36,000 টাকা, এটা পেয়ে যাচ্ছেন 36,000 টাকা এটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
86, 128 জিবি 36।
আইফোন 11 কিন্তু আরেকটা আছে এখানে 90% ব্যাটারি হেলথ, এটা যদি নেন তাহলে এটা পেয়ে যাবেন আপনারা 33,500 থেকে 34,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এভারেজ বক্স উইদাউট বক্স আপনারা মানে আইফোন 11 সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আচ্ছা ভাই আজকে মজার বিষয় হচ্ছে যে আইফোন এক্স আরও আমাদের কাছে বক্সও আসে, তাও ভাই আইফোন এক্স আর উইদাউট বক্সের থেকেও উইথ বক্সের দাম কম দিব আমি আপনাদের আজকের ভিডিওতে।
এক্সআর আমরা দেখতে পাচ্ছি, তাই কত?
হ্যাঁ মাত্র 24,000 টাকা হলে ঠিক আছে আপনার মনে হয়?
24,000 টাকা বক্স এক্সআর
আপনার মনে হয় ঠিক আছে? আপনি যদি কমাইতে চান আমি কমাই দিব আজকে ভিউয়ার্সদের জন্য, দিব, কমাই দিব, 1000 টাকা কমাই দিলাম যান।
দিবেন? দেন, কমা দেন। কত কত কমাবেন বলেন? 1000 টাকা, মানে
বক্স মাত্র পেয়ে যাচ্ছেন কততে ভাই বলেন?
23,000 টাকা বক্স এক্সআর।
23,000 টাকায় পেয়ে যাচ্ছেন বক্স। এরপর আমরা 11 প্রো দেখাবো। আইফোন 11 প্রো আমি দেখাইলাম, আমাদের কাছে উইথ বক্স নাই। আচ্ছা 11 প্রো আপনারা আমার থেকে নিলে কিন্তু অবশ্যই আপনারা 20 ওয়াটের চার্জার পেয়ে যাবেন।
11 প্রো ম্যাক্সে চলে আসি আমরা। আইফোন 11 প্রো ম্যাক্স আমাদের কাছে 64 জিবি, 256 জিবি দুইটা ডিভাইসই অ্যাভেলেবেল আছে।
হিউজ 11 প্রো ম্যাক্স আছে,
আইফোন 11 প্রো ম্যাক্সের দিব মানে এত ভালো একটা প্রাইস যেটা আমি আগে কখনো ভিডিওতে দেখাই নাই, মাত্র 54,000 টাকা iPhone 11 pro max বক্স, ঠিক আছে।
তাই box সহ।
উইদাউট বক্সের কথা যদি আমি বলি 48,000 টাকা থেকে শুরু করতে পারি। যারা ভিডিওতে অনেক কমেন্ট করেন যে ভাই প্রাইস বেশি বলেন, আমি এই ফোনটা বলতে পারি যে ভাই 48,000 টাকা আইফোন 11 প্রো ম্যাক্স, এটার দাম অবশ্যই 48,000 টাকা, কিন্তু সবগুলোর দাম 48,000 টাকা না, ঠিক আছে। তো সেক্ষেত্রে ভাইয়া ভিডিওতে যদি আমি আপনাদেরকে ফেক কথা বলি, আসলে তো আপনারা আমাকে বিলিভ করবেন কিভাবে? অবশ্যই আমি বিলিভ মানে সত্যি কথা বলে থাকি, আসলেন বা ভিডিও দেখলেন মানে ভিডিওর কথা আর আসলে সেম কথা ইনশাল্লাহ আমাদের থেকে আপনারা অ্যাকসেপ্ট করতে পারবেন, ঠিক আছে। তো এগুলোর প্রাইসে আমি চলে আসি, 54,000 টাকায় পেয়ে যাচ্ছেন 11 প্রো ম্যাক্স 256 জিবি এবং কি 64 জিবি পেয়ে যাচ্ছেন 48,000 টাকায়। অবশ্যই দোকানে আসলেও 1,000 টাকা করে আমি ডিসকাউন্ট করে দিব, যেহেতু আমি বলছি আমি ডিসকাউন্ট প্রাইস বলবো আজকে ইনশাল্লাহ। সো 1,000 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। 12 সিরিজে চলে আসি, আইফোন 12 আমাদের কাছে ভাই যে ডিভাইসগুলো আছে এগুলো থাকবে বিশাল মানে ডিসকাউন্ট। এগুলো আমি 44-45 করে বলছি, আজকে 42,000 টাকা, 2,000 টাকা করে ডিসকাউন্ট দিলাম। মানে আপনার আর বলা লাগবে না যে ভাই কত মানে কম বেশি, ঠিক আছে। আমি বলে দিলাম 2,000 টাকা ডিসকাউন্ট।
কমায় দেন, তাই
12 যদি আমি এগুলো যদি আগের ভিডিও আমি করছি যদি 44-এর নিচে বলে থাকি এমনি ফ্রি দিব, আজকের ভিডিওতে আমি মাত্র 42,000 টাকা বলছি, তার মানে আমি অবশ্যই ডিসকাউন্ট দিতেছি আপনাদেরকে, এটা 100% প্রুফ দিলাম আমি আপনাদেরকে, ঠিক আছে।
একদম বিজয় মাসের অফার আজকে।
হ্যাঁ, এটা তারপরে 85% আছে 45,000 টাকা, ঠিক আছে। আপনার হাতে যে ফোনটা আছে তা 64 জিবি, এটা নিলে ভাই 43,000 টাকা রাখবো, অবশ্যই আমি ডিসকাউন্ট প্রাইস বললাম আপনাদেরকে, ঠিক আছে।
89 ব্যাটারি, মানে যা আছে সব জেনুইন।
89% ব্যাটারি হেলথ। আচ্ছা, যা আছে সবকিছু জেনুইন ভাই। আমাদের কাছে যদি বুস্ট করা ফোন ভাই প্রুভ করতে পারেন, অবশ্যই যা বলবেন আপনার তাই, ঠিক আছে। যদি আপনারা যদি খুলনা বগুড়া যেখান থেকে আসেন অবশ্যই আপনারা মানে আমার থেকে বাড়া শুদ্ধ টাকা ক্যাশব্যাক দিবেন অবশ্যই, ঠিক আছে।
আচ্ছা,
এরপর আমরা চলে আসবো 12 প্রোর পরে 12 প্রো 12 প্রোতে চলে আসি। 12 প্রো আমাদের কাছে উইদাউট বক্স আমি তো দেখাইলামই আপনাদেরকে। আমরা 12 প্রো ম্যাক্সে চলে আসি, উইথ বক্স আমাদের কাছে 90% একটা ফোনই আছে।
একটা আছে বক্স,
এগুলো আমরা সরাসরি আপনারা যদি দোকান আসেন এগুলো আমরা 65 থেকে 66 বলি, ঠিক আছে। 2,000 টাকা ডিসকাউন্ট, 63,000 টাকায় পেয়ে যাচ্ছেন, অবশ্যই 63,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
63,000 টাকায়। আর সেল করলে
কেউ যদি সেল করতে আসেন 60,000 টাকা আমি কিনে নিব, ঠিক আছে।
বাপরে হিউজ দাম পাচ্ছে।
হ্যাঁ, 60,000 টাকা আমি কিনে নিব, অবশ্যই এরকম কন্ডিশন ব্যাটারি হেলথ এরকম থাকতে হবে, ঠিক আছে।
মানে বুঝতেছেন তো 12 প্রো ম্যাক্সের কেমন চাহিদা।
60,000 টাকা কিনে নিব। ভিডিও আমাকে সরাসরি দরকার হলে স্ক্রিনশট দিয়ে আনবেন, আমি যে 60,000 টাকা বলছি কিনে নিব, অবশ্যই ফ্রেশ কন্ডিশন থাকতে হবে, বক্স থাকতে হবে।
256 তো আরো পাবে তাহলে।
হ্যাঁ, আর এক্সচেঞ্জে তো ভাই আমাদের কি বলবো, এক্সচেঞ্জে তো মানুষে আমাদের কাছে আসলে আর অন্য দোকান যাচাই করে না, ঠিক আছে। কেন আপনি এক্সচেঞ্জ করতে যেমন কি এটা যদি এক্সচেঞ্জ করেন, ঠিক আছে, এটা সেল করতে আসছেন আমি 58 বলবো, এক্সচেঞ্জ করলে 60,000 টাকা পেয়ে যাচ্ছেন, 2,000 টাকা বেশি পেয়ে যাচ্ছেন ভাই অন্য দোকান থেকে, ঠিক আছে।
আমি নিজেই তো আপনার কাছে সেল করি,
হ্যাঁ ভাই, তো কিন্তু অন্য দোকান থেকে এবার আমার থেকে ফোন নেয় নেই, অন্য দোকান থেকে ফোন নিছে, অন্য দোকান থেকে ফোন নিছে ঠিকই, আমার কাছে ছিল না অবশ্যই, অন্য দোকান থেকে ফোন নিছে কিন্তু সেল করছে কিন্তু আমার কাছে S24 আলট্রাটা সেল করছে, আমি আবার সাথে সাথে ওটা সেল করে ফেলছি 2,000 টাকা প্রফিটে।
গোপন কথাটা বলে দিলাম। তবে ব্র্যান্ড নিউ আইফোন আবার ভালো প্রাইস পাবেন ইনশাআল্লাহ, আশা করি।
হ্যাঁ, ব্র্যান্ড নিউ ফোনে তো অবশ্যই ভালো প্রাইস পাবেন, এক্সচেঞ্জের সুবিধাটা ইনশাল্লাহ অ্যাভেলেবেল আমাদের কাছে ভালো।
তারপর
এরপর আমরা চলে আসবো 12 প্রো ম্যাক্সের পরে 13-এ চলে আসি।
13,
13 আমাদের কাছে এই মুহূর্তে 92% একটা ডিভাইসই আছে। ধামাকা প্রাইস মাত্র 57,000 টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র 57,000 টাকা এটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
57,000 টাকা। আচ্ছা, উইথ বক্স।
13 আমাদের কাছে এই মুহূর্তে একটা আছে, একটু পরে দেখবেন যে 5-7টা চলে আসবে, ঠিক আছে। 13 আসতেছে অলরেডি অন the way.
ওই যে হয় আসে, Collection হয় আসে।
হ্যাঁ, এরপর আমরা চলে আসবো 13 প্রোতে চলে আসি। 13 প্রো আমাদের কাছে উইদাউট বক্স একটা ফোনই তো আপনাদেরকে দেখাইলাম, এটা 65,000 টাকায়। অবশ্যই এটা আসলে অবশ্যই 1000 টাকা ডিসকাউন্ট করে দিব। এরপর আমরা চলে আসবো 13 প্রো ম্যাক্সে চলে আসি। 13 প্রো ম্যাক্স, একটা কথা আপনাদেরকে বলি, 13 প্রো ম্যাক্স জানেন যে অনেকের ডিসপ্লেতে ইস্যু হয়, ঠিক আছে।
প্রো ম্যাক্স
13 প্রো ম্যাক্স ভাই আমরা মানে হচ্ছে যে মানে নেওয়ার আগে অনেক ভালো করে চেক করে নিই, কারণ খোলা ফোন আমরা রাখি না। যদি খোলা ফোন আপনি এটা প্রুভ করতে পারেন যা বলবেন তাই। 13 প্রো ম্যাক্সে একটু ঝামেলা আছে যেটা আপনারা জানেনই, ওই যে ডিসপ্লেতে আপনার ইয়ে হয়, তো ডিসপ্লে তারটা না ভাই।
তার টানা থাকে,
13 প্রো ম্যাক্স আমি সেল করতেছি কত, 70,000 টাকায়। 13 প্রো ম্যাক্স অনেক দোকানে 55,000 টাকা 60,000 টাকাও সেল করে। তো সেক্ষেত্রে ওটা কেন সেল করে?
কারণ তো আছে।
কারণটা হচ্ছে যে কালকে আমি 13 প্রো ম্যাক্স একটা নিছি কত দিয়ে জানেন?
কত
13 প্রো ম্যাক্স একটা নিছি আনন্দ ভাই কত দিয়ে নিছি? বাইতে শুনুন কত, 38 দিয়ে নিছি।
কত? 38।
এটা অন্য দোকানদার কাছে আনন্দ ভাই আবার বিক্রি করছে কত জানেন?
বলেন কি? কত?
কত বিক্রি করছেন? 40,000 টাকা বিক্রি করে দিছে, ঠিক আছে।
40,000 টাকা বিক্রি করছে, মানে 38,000 টাকা কিনা।
40,000 টাকা বিক্রি করছে 13 প্রো ম্যাক্স।
আচ্ছা
ফোন 100% ভালো, কিন্তু আপনার ওই ডিসপ্লের ভিতরে ময়লা আছে, মানে ডিসপ্লের ক্যামেরার ভিতরে ময়লা আছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে দেখেন যদি ওটা যদি আমি ক্লিন করে যদি আমি ডিসপ্লে দিয়ে সেল করি, আমি 60,000 টাকা সেল করলে আমার কত টাকা প্রফিট?
আচ্ছা,
কিন্তু ভাই অনেস্টলি বলতেছি আপনাদেরকে, আমরা খোলা ফোন সেল করি না।
হুম
আর 13 প্রো ম্যাক্স আমাদের থেকে নিলে ডিসপ্লেতে যদি কোনো ইস্যু হয়ে থাকে, আপনি সেকেন্ড টাইম মানে এটা ঠিক করার চান্স আছে, কারণ ডিসপ্লে 100% অরিজিনাল ডিভাইসে নিতেছেন, আপনি খোলা ডিভাইস নিতেছেন না। তো সেক্ষেত্রে কম বেশি কেন হয় দোকানদারের কাছে, সেটা অবশ্যই আপনারা যাচাই বাছাই করে নেবেন।
হুম তাহলে সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
আমাদের 10 days fully replacement guarantee, 10 ডেজের মধ্যে যে কোনো প্রবলেম কমেন, ফোনে প্রবলেম না, যদি খোলা হয়ে থাকে আইসে টাকা রিটার্ন নেবেন ভাই, কোনো কথা নাই, আইসে টাকা রিটার্ন নেবেন, ঠিক আছে।
অবশ্যই,
আর রিফাবলিশ যদি প্রুভ করতে পারেন, রিফাবলিশ প্রুভ করতে পারলে তুমি এই ফোনটা ধরো, এই ফোনটায় মানে কাস্টমার হাতে না, রিফাবলিশ প্রুভ করতে পারলে গেট দিয়ে বাইরে চলে যাবো, কোনো টাকা পয়সা লাগবে না, ফোন নিয়ে চলে যাবো রিফাবলিশ প্রুভ করতে পারলে, ঠিক আছে।
মানে ফোন নিয়ে চলে যাবে
যারা বলে যে আমরা ক্লোন সেট সেল করি, লাইক কোন ক্লোন তোর প্রশ্নই আসে না।
না, এটা তো প্রশ্নই আসে না এখন বসুন্ধরা সিটির মতো মার্কেট।
যদি রিফাবলিশ হয়ে থাকে ফোনটা কাস্টমারে নিব যে ভাই এটা রিফাবলিশ, ডিরেক্ট বাইরে চলে যাবো, আমি কোনো ইয়ে করবো না, টাকা পয়সা কোনো কিছু দেওয়া লাগবে না, ঠিক আছে।
ভাই ভাই আপনি তো ভালো মতো জানেন আমি রিফারবিশের ভিডিও করি না, আমি নিজেও করি না।
হ্যাঁ, তো সেক্ষেত্রে এগুলোর প্রাইস আমি বলেছি 65 থেকে 70 হাজার টাকার মধ্যে আপনার 13 প্রো ম্যাক্সগুলো পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, তারপর
100% জেনুইন ডিভাইস এবং কি ব্যাটারি এবং কি কন্ডিশনের উপরে টোটালি ডিপেন্ড করবে প্রাইসগুলো। ওকে ভিউয়ার্স, এরপর আমরা চলে আসবো 13 প্রো ম্যাক্সের পরে 14 সিরিজে চলে আসি।
14
14 আমাদের কাছে এই মুহূর্তে 256 জিবি ডিভাইসও কিন্তু রাখা আছে ভাই।
14-এর কালেকশন আছে।
অনেকে সেকেন্ডারি হিসেবে 256 জিবির কথা বলেন না, 256 জিবি আছে, 128 জিবি আছে, 88% আছে। তো সেক্ষেত্রে এগুলোর প্রাইস আমি বলতেছি। আচ্ছা আমি একটা কথা বলি, সব ফোনের উপরে তো একদিনে মানে এক ঘন্টারও ডিসপ্লের কোনো ওয়ারেন্টি নেই, ঠিক আছে। আমার থেকে আপনারা যে কোনো ফোন পারচেস করবেন 13 প্রো ম্যাক্সের উপরে বিশাল সবচেয়ে বড় কথা হচ্ছে এটা, আপনাদেরকে একদিনের ডিসপ্লে গ্যারান্টি আমি দিয়ে দিব। অনেক সময় দেখা যায় যে দোকানে আমরা কাস্টমার থেকে নেওয়ার পরে এক ঘন্টা পর ডিসপ্লেটা চলে যায়, ঠিক আছে।
বলেন কি ডিসপ্লে ওয়ারেন্টি কোথাও যায় না।
এরপরে আবার 2 ঘন্টা পরে ডিসপ্লেটা চলে আসে। তো এর চিন্তা করতে আমি কাস্টমারের সেল করলে তো এটা কাস্টমারের উপরে দায়ভার চলে যায়, ঠিক আছে?
হুম
সেক্ষেত্রে কাস্টমার যদি 2 ঘন্টা পরে বা একদিন পরে আসলে কিন্তু এটা ডিসপ্লে রিটার্ন হয় না। তো আপনি যদি আমাদের থেকে আজকে নেন ডিসপ্লেটা, ঠিক আছে, কালকে পর্যন্ত এটা ডিসপ্লের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
হুম হুম বাহ, দারুণ ফ্যাসিলিটিস পাচ্ছেন।
হ্যাঁ, এটা হচ্ছে যে যাতে মানে দোকানদাররা যাতে কাস্টমারের না ঠকাইতে পারে, এই জিনিসটাই কারণ। কারণ একটা ডিসপ্লের দাম ভাই 30 থেকে 35 হাজার টাকা ডিসপ্লের দাম। তো সেক্ষেত্রে কাস্টমাররা কিন্তু অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে টাকাটা নিয়ে আসে, ঠিক আছে? তো আমরা এগুলো বুঝে থাকি। তো সেক্ষেত্রে ভাই আমার সবচাইতে বড় কথা এটাই সবসময় আপনাদের জন্য রইলো, যেখান থেকে আপনারা ফোন পারচেস করেন অবশ্যই দেখে শুনে একটা ভালো ডিভাইস পারচেস করবেন, আমার থেকে নেন বা যার থেকে নেন।
অবশ্যই।
এই ডিভাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন, এগুলো কিন্তু ফিজিক্যাল সিম সাপোর্টেড, ঠিক আছে? এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 70,000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন, এবং কি 65,000 টাকা, 60 থেকে 65,000 টাকার মধ্যে এই দুইটা ফোন পেয়ে যাচ্ছেন। 90% ব্যাটারি 88% ব্যাটারি যেগুলো আছে এগুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম হুম
এরপর আমরা চলে আসবো 14 প্রোতে চলে আসি।
14 Pro,
14 প্রোতে চলে আসি, 93% battery, 91% battery, 90% battery, 99% battery.
14 Pro
একসাথে প্রাইসগুলো বলে দিই তাহলে বেটার হয় আপনাদের জন্য, আমার জন্য বেটার হয়, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তো কাস্টমাররা অনেকক্ষণ ওয়েট করে। এগুলো পেয়ে যাচ্ছেন আপনি 85,000 টাকা থেকে শুরু করে 95,000 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? 80,000 টাকাও পাবেন, সেক্ষেত্রে ব্যাটারি হেলথ কন্ডিশনটা আনফ্রেশ থাকবে। এভাবে বললে একটু বুঝতে আপনাদের কষ্ট হলেও ভাই কিছু করার নাই। আচ্ছা দেখ আমি বলে দিই, 93% 256 জিবি পেয়ে যাচ্ছেন 92,000 টাকায়, 90% পেয়ে যাচ্ছেন। এটা কি, এগুলো কিন্তু সিঙ্গাপুরের ডিভাইস, মানে ফিজিক্যাল সিম সাপোর্টেড, এটা তো বেস্ট প্রাইস থাকবে। 91% আমি আপনাদের মানে এখন পর্যন্ত ভিডিওতে 90 নিচে বলি নাই। আর এই ফোনটা যদি কেউ পারচেস করেন তাহলে 86,000 টাকা পড়বে। যে আগে আসবেন সেই পাবেন, মাত্র একটা ডিভাইসই আছে, খুবই ভালো প্রাইস আপনাদেরকে বলে দিয়েছি। 256 জিবি 90% ব্যাটারি হেলথ পেয়ে যাচ্ছেন 88,000 টাকায়। 99% 256 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 1 লাখ টাকায় পেয়ে যাচ্ছেন, এটা মাত্র 1 লাখ টাকায় পেয়ে যাচ্ছেন।
1 লক্ষ টাকা।
কথাটা আমি আসতে বলতেছি কারণ আমার একটু গলায় প্রবলেম করতেছে, এই কারণে আমার ভয়েসটা কমে গেছে, ঠিক আছে? এরপর আমরা চলে আসবো 14 প্রো ম্যাক্সে চলে আসি, 99% ব্যাটারি, Huge collection আছে।
14 প্রো ম্যাক্স, ওরে huge collection.
একসাথে আমি ব্যাটারি হেলথগুলো বলে দিচ্ছি আপনাদেরকে। 99% 256 GB, 92%, 85%, 95%, 100%, 98%, 92%, 100%, 97%, 98% এবং কি 88%, 85%। এই ফোনটা তো ভাই স্পেশালি হচ্ছে যে একটা মানে মানুষ থেকে আনা, যারা যারা আপনার বাংলাদেশের সবাই চিনেন, ঠিক আছে? তো এটা যারা নেবেন তার মানে যার ভক্ত আছেন তারাই নেবেন।
20
আমি হ্যাঁ 256 জিবি 85% মাত্র 90,000 টাকা।
256 জিবি 85%। কার ফোন?
যার ফোন তার কি ছবি সহ দেখাই দিব, যদি ভিউয়ারদের বিশ্বাস না হয়।
হ্যাঁ অবশ্যই।
এই দেখেন আমি এটা 16 Pro Max দিয়ে আমি দেখাই দিই সরাসরি।
কে মানে এক্সচেঞ্জ করছে?
হ্যাঁ এক্সচেঞ্জ করছে, এই যে চিনেন বাইরে
এই ও আচ্ছা, মানে এই 14 Pro Max দিয়ে 16 Pro Max নিছে।
16 Pro Maxটা নিছে, হ্যাঁ ঠিক আছে, এই যে ভাই, ঠিক আছে। মানে ওনারা মানে সবাই আমাদের থেকে ফোন নেয়, মানে ব্যাচেলার পয়েন্টের যে টিম আছে যারা সবাই আমাদের থেকে ফোন নিয়ে থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে ওই কাবিলা ভাইয়ের ফোন নাকি?
হ্যাঁ এটা হচ্ছে কাবিলা ভাইয়ের ফোন। তো যারা তার ভক্ত আছেন, আমি জানি এটার মানে সেল হয়ে যাবে, এই জন্য আমি বলতে চাই না, তাই আমি বলে দিলাম আপনাদেরকে মাত্র 90,000 টাকা এটা পেয়ে যাচ্ছেন আপনারা, মাত্র 90,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
90,000 টাকা।
আচ্ছা এরপর আমরা চলে আসবো আপনার 95% ব্যাটারি হেলথ আছে, 97% আছে। এগুলো ভাই আমি ব্যাটারি হেলথের সাথে প্রাইসটা বলে দিলে ভিউয়ারদের বুঝতে সুবিধা হবে, আপনি কি বলেন?
হুম হুম অবশ্যই।
তাহলে আমি এখান থেকে শুরু করি। 97% 256 জিবি পেয়ে যাচ্ছেন 1,10,000 টাকার ফোন 1,08,000 টাকা। 92% পেয়ে যাচ্ছেন 1,02,000 টাকার ফোন 1,00,000 টাকা। 95% পেয়ে যাচ্ছেন 1,05,000 টাকার ফোন 1,03,000 টাকা। 100% পেয়ে যাচ্ছেন 1,10,000 টাকার ফোন 1,08,000 টাকা।
89% পেয়ে যাচ্ছেন আপনারা 1 লাখ টাকার ফোন পেয়ে যাচ্ছেন 98,000 টাকা। 92% পেয়ে যাচ্ছেন আপনারা 1 লাখ টাকা 2,000 টাকা, 1,02,000 টাকার ফোন 1 লাখ টাকা। 100% পেয়ে যাচ্ছেন 1,14,000 টাকা। 97% পেয়ে যাচ্ছেন 1,03,000 টাকা, ঠিক আছে? এইভাবে সবগুলোর প্রাইস আমি বলে দিলাম। অবশ্যই আসলে কম বেশি প্রাইস আপনাদেরকে অবশ্যই আমি করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
এরপরে আমরা চলে আসবো, কুরিয়ারে তো অবশ্যই নিতে পারবেন।
কুরিয়ারে তো নিতে পারছে তাই না ভাই?
এরপর আমরা 16 সিরিজে চলে আসবো।
না, 15 আছে তো।
এরপর আমরা চলে আসবো 15 সিরিজে চলে আসবো। 15 আমাদের কাছে উইথ বক্স উইদাউট বক্স দুইটাই কিন্তু আছে। আমি উইদাউট বক্সের পরে দেখাবো, আমি উইথ বক্সটা দেখাচ্ছি 100%, ঠিক আছে? আর এটা হচ্ছে মাত্র 22 বার চার্জিং টাইম, ঠিক আছে? যে আগে আসবেন সেই পাবেন। আমি বলতেছি মাত্র 78, মাত্র 78, 80,000 টাকা প্রাইস ছিল, মাত্র 78-এ পেয়ে যাচ্ছেন আপনারা।
78, যে আগে আসবে সেই পাবে।
যে আগে আসবেন সেই পাবেন, ঠিক আছে? দুটা ডিভাইসই আছে। এরপর আমরা চলে আসবো 15 প্লাস। আমাদের কাছে তো ভাই 4-5টা ফোন ছিল, আপনারা দেখছেন আগের ভিডিওতে আমাদের। তো আমাদের কাছে লাস্ট একটা ফোন ছিল এটা, এটার দাম আমি 90,000 টাকা দিছিলাম, এটা আজকে দিব আমি 87-এ দিয়ে দিলাম।
87, কালারটা খুব সুন্দর।
87-এ ফোনটা পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে? অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
15 প্লাস,
এরপর আমরা চলে আসবেন ভাই, এটার প্রাইস যদি ভাই 1 লাখ টাকার নিচে দিই কেমন হবে বলেন তো?
15 প্রো
15 প্রো 1 লাখ টাকা না, এটা ভাই 95 নিচে দিব, এটা মাত্র 94,000 টাকায় 15 প্রো পেয়ে যাচ্ছেন, মাত্র 94,000 টাকায় 15 প্রো, রাইট?
জোস হবে, জোস। বলেন কি, 15 প্রো
যেটা শুনতেছেন এটা ঠিকই শুনতেছেন, মাত্র 94,000 টাকা পেয়ে যাচ্ছেন, মানে 14 প্রো ম্যাক্সের দামে 15, 14 প্রোর দামে 15 প্রো পেয়ে যাচ্ছেন।
128 জিবি, 89 ব্যাটারি। তারপর
এরপরে চলে আসবো আমরা 15 প্রো ম্যাক্সে চলে আসি ডিরেক্ট আমরা।
15 pro max, huge collection, huge.
15 pro max আমাদের কাছে হিউজ কালেকশন আছে এখান থেকে এখান পর্যন্ত।
আল্লাহ, এইখান থেকে ওই পর্যন্ত খালি 15 প্রো ম্যাক্সই।
আর হ্যাঁ, ভিউয়ার্সরা বলে যে ভাই আপনার কাছে এত 15 প্রো ম্যাক্স কিভাবে আসে, বা অনেকে এটা কোশ্চেন করেন। তো সেক্ষেত্রে হচ্ছে যে 16 প্রো ম্যাক্স দিয়ে আমরা এক্সচেঞ্জ করে 15 প্রো ম্যাক্সটা ভালো প্রাইসে রাখি। যেমন কি আমাদের কাছে 16 প্রো ম্যাক্স যদি আপনারা পারচেস করেন, 16 প্রো ম্যাক্স আজকের প্রাইস হচ্ছে যে বলে দিচ্ছি আমি আপনাদেরকে, আজকের প্রাইস 1,55,000 টাকা, ঠিক আছে? তো আপনি একটা ফোন নিয়ে আসলেন, যেমন কি আপনার 95%টাই নিয়ে আসলেন, ঠিক আছে? তো আপনি সেল করতে আসলে আমি এটা বলবো 1 লাখ টাকা, সাপোজ 1 লাখ টাকা বলবো, যদি বলেন যে ভাই আমি এক্সচেঞ্জ করবো, তাহলে আমি 2 থেকে 3 হাজার টাকা আপনাদেরকে বেশি দিয়ে আমি এক্সচেঞ্জ করে রাখবো, ঠিক আছে?
আচ্ছা
তো এক্সচেঞ্জের সুবিধা থাকবে আমাদের কাছে, বিশাল সুবিধা, মানে এক্সচেঞ্জ করলে পাচ্ছেন 3,000 টাকা কম বেশি, মানে 3,000 টাকা কম বেশিতে ফোন নিতে পারবেন, ঠিক আছে? তো আমি ভাইয়া এগুলো ব্যাটারিগুলো একসাথে বলে দিই।
আচ্ছা, তারপরে
100% 31 বার চার্জিং টাইম, 98% US variant 95% পেয়ে যাচ্ছেন, 100%, 100%, 100%, 100%, 91, 92, ঠিক আছে, 99%, 98%, 89%, 95, 99 USA, 98%, 100%, 100%।
39 বার চার্জিং টাইম।
ভাই আমাদের থেকে আপনারা ফোন নেন, ডিভাইস নেন, ফ্রেশ ডিভাইস নিতে চান, ভালো একটা কন্ডিশনের ডিভাইস নিতে, অথেন্টিক ডিভাইস নিতে চান, চোখ বন্ধ করে আমাদের থেকে নেবেন, ঠিক আছে?
ওরে বাপরে, বাইরে চলে গেছিলাম ভাই।
একটা জিনিস আমি বলতে পারি মন খোলা করে, কারণ আমি তো ভাই খোলা ফোন সেলই করি না। তো সেক্ষেত্রে আমি তো ভাই 100% আমার দিক থেকে আমি অ্যাকশন থাকবে যে ভাই আপনার 100% যা দিয়ে যত কিছু দিয়ে প্রুভ করতে পারেন, যদি আসেন অবশ্যই টাকা রিটার্ন পাবেন, ঠিক আছে? তো আমি এগুলোর প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে। 100% যেগুলো আমাদের 50-এর বা 40-এর বা 30-এর ভিতরে চার্জিং টাইম আছে, ওগুলো পেয়ে যাবেন আপনারা 1 লাখ 33 থেকে 1,34,000-এর মধ্যে পেয়ে যাবেন। আর যদি 100% যদি নিতে চান, যদি এগুলো চার্জিং টাইম কম 50 প্লাস বা 100 প্লাস হয়ে থাকে, তাহলে 30 থেকে 32 হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন 100%গুলো, বুঝেন কথা, ঠিক আছে?
মানে এভারেজ প্রাইস এগুলো।
এভারেজ প্রাইস, ঠিক আছে? 100% এভারেজ আমি বলে দিই আপনার 1,28,000 থেকে শুরু করে 1,34,000 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম হুম
এরপরে আমরা চলে আসবো 98%, 99% যেগুলো আছে এগুলো আপনারা 1,24,000 টাকা থেকে 1,27-28 হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
89।
তারপরে ভাই আমি যদি কম প্রাইস থেকে শুরু করি, যে ভাই রায়হান ভাই আপনার কাছে এত বেশি প্রাইস কেন? কারণ আমি এটা দিয়ে তো বলতে পারি মাত্র 1,08,000 টাকা, মাত্র 15 প্রো ম্যাক্স 1,08,000 টাকায়, মানে 14 প্রো ম্যাক্স নতুন প্রাইস 1,45,000 টাকা, ঠিক আছে?
15 Pro Max, যার নতুন প্রাইস এখন 48-এর উপরে, 48, 47, 45 এরকম আর কি।
এই ফোনটা পেয়ে যাচ্ছেন মাত্র 1,08,000 টাকা। এটা দিয়ে তো আমি ভিডিওটা শুরু করে শেষ করে দিতে পারি, এগুলো না বলতে পারি।
1,08,000। হুম
সেক্ষেত্রে আপনারা আসলে দেখলেন যে ভাই আপনি তো ভিডিও করছেন, দেখলাম 1,08,000 টাকা, তাহলে এটার দাম 1,30,000 টাকা কেন চাচ্ছেন? মাথা তো পড়বে যখন আপনাদের বাঁশ, ঠিক আছে? 99% পেয়ে যাচ্ছেন 1,08,000 টাকা, যেটা আমি বলছি 1,26,000 টাকা, সেটা 1,08,000 টাকা কেন? সেটা এটা হচ্ছে ইউএস ভেরিয়েন্ট। তো ভাই আমি তো যারা বলেন যে ভিডিও বেশি ভাই এটা সেটা প্রতারক মতারক যা বলেন, তারা অবশ্যই আমি জানি যে কাস্টমার না, কাস্টমার এত হাজার ফোন সেল করি, তাহলে ভাই এটি যদি কাস্টমার বিলিভই করতো তাহলে তো কেউই আসতো না, ঠিক আছে?
হুম
সেটা হচ্ছে কারা সেটা আপনারা জানেন, বিভিন্ন ফেসবুক অ্যাকাউন্ট থেকে ফেক অ্যাকাউন্ট খুলে ভাই যারা কমেন্ট করে এগুলো তো ভাই খুঁজে পাই না, দোকানদাররা কিনা আমি জানি না ভাই, কিন্তু যারা কমেন্ট করে এগুলো খুঁজে পায় না।
দোকানদাররা নাকি কমেন্ট করে পাশে।
আরেকটা কথা হচ্ছে যে অনেকে ফেক অ্যাকাউন্ট খুলে আমাদের ফেসবুকের নামে অনেক ফেক অ্যাকাউন্ট আছে, ঠিক আছে?
যাক, এটা ঠিক না, ঠিক না।
এটা আমি বিস্তারিত আপনাদেরকে লাস্টে বলে দিচ্ছি অবশ্যই। এগুলো পেয়ে যাচ্ছেন 1,30,000 থেকে 1,28,000 থেকে 1,34,000-এর মধ্যে 98% পেয়ে যাচ্ছেন, 1,18,000 টাকার মধ্যে 95% পেয়ে যাচ্ছেন 1,18,000 টাকার মধ্যে। তারপর 100% তো বললামই আপনাদেরকে, 1,28,000-30-এর মধ্যে পেয়ে যাচ্ছেন 100%, 1,28,000-30, 100% 91% পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 1,13,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, 1,16,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন 99% পেয়ে যাচ্ছেন 1,16,000, 1,25,000 টাকার মধ্যে, 1,24,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন 98%, 1,25,000-26-এর মধ্যে পেয়ে যাচ্ছেন 89% মাত্র পেয়ে যাচ্ছেন 1,08,000 টাকার মধ্যে, 95% মাত্র পেয়ে যাচ্ছেন 1,20,000 18-20 হাজার টাকার মধ্যে, 99% পেয়ে যাচ্ছেন 1,18,000 টাকার মধ্যে, ঠিক আছে?
আচ্ছা, ওটা তো বললেন।
98% ভাই অভাব নাই, বলতে বলতে ভাই টাইম শেষ হয়ে যাবে। 100% সিলভার কালার একটা ডিভাইসই আছে, এটা যদি নিতে চান অবশ্যই সব ভিজিট করবেন, একটা ডিভাইসই আছে, এটা স্পেশাল কালার যেটা আপনারা বলেন, মানে স্পেশাল সিগনেচার কালার, ন্যাচারাল হইলেও এটা হচ্ছে খুবই রেয়ার কালার, ঠিক আছে
আমার হাত যা রয়েছে যে এইখানে ভাই,
ভাই। আর একটা 16 আছে, এটা তো ভাই ধামাকা প্রাইস থাকবে, ঠিক আছে?
তাই
মাত্র 1 লাখ, মাত্র 92,000 টাকা পেয়ে যাচ্ছেন 16, মাত্র 92,000 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে?
16, আইফোন 16। আচ্ছা, তো এই ছিল আজকের কালেকশন। ও, অ্যান্ড্রয়েডের কিছু কালেকশন আমরা দেখতে পাচ্ছি, এই যে এখানে এখানে এইখানে
অ্যান্ড্রয়েডের কিছু আমাদের কালেকশন, ফ্লিপ 5 পেয়ে যাচ্ছেন মাত্র 50,000 টাকা, মাত্র 50,000 টাকা ফ্লিপ 5 পেয়ে যাচ্ছেন।
মাত্র 50,000 টাকায় ফ্লিপ 5
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, এটা কেউ দিতে পারবে না আশা করি, যদি ফোন জেনুইন হয়ে থাকে, ঠিক আছে?
আর Z Fold 4।
Z Fold 4 100% genuine, সেটা চেক করে নেবেন ভাই, চেকের মধ্যে যদি 1%ও ডাউট থাকে ইনশাল্লাহ আমার থেকে ফোন নিতে হবে না, ঠিক আছে? এটা পেয়ে যাচ্ছেন মাত্র 55,000 টাকা, মাত্র 55,000 টাকা Z Fold 5, Z44 মাত্র 55,000 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
বলেন কি, Z Fold 4 আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে ভাই ছোটোখাটো যে অ্যান্ড্রয়েড ডিভাইসগুলো আছে এগুলো দেখাই দেন একটু।
এই যে পিক্সেলের ফোন আছে,
অ্যান্ড্রয়েড ডিভাইসের মধ্যে আমাদের কাছে নতুন পুরাতন যে কোনো ডিভাইস পাবেন এখন।
সব আছে,
মানে আপনারা যদি চান যে 10,000 টাকার ফোন এক্সচেঞ্জ করতে চাচ্ছেন 15 Pro Max 16 Pro Max সাথে, তারাও এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এবং কি নতুন যে পোকো আছে, MI আছে, মোটো আছে, মোটরোলা আছে, ঠিক আছে, এগুলো আপনারা নিতে পারেন আমার থেকে। রিয়েলমি আছে, অবশ্যই আমাদের সব ভিজিট করলে এগুলো পেয়ে যাচ্ছেন। আর আরেকটা যে বিশাল যে আমাদের কথা সেটা আমি আপনাদেরকে বলেছি, আমাদের ফেসবুক পেজে অনেক দিন থেকে মানে অনেকে কমেন্ট করেন যে ভাই আমি এত টাকা ওকে দিছি একে দিছি। আপনারা 3500 টাকা যদি 15 Pro Max কিনতে যান তাহলে ওই পেজে আপনারা নক করেন, অবশ্যই বাস খাবেন, ঠিক আছে, যেটা বাংলা কথা। বা 3500 টাকায় দেখাই আমি। অনেকে আমাদের ফেসবুকে দেখবেন যে কমেন্ট করে থাকে, ঠিক আছে, আমাদের i Touch BD একটা পেজই, ঠিক আছে, সেটা হচ্ছে 47,000 ফলোয়ার, আর ওইখানে আমার লাইভ দেখতে পারবেন, ঠিক আছে, আমি সবসময় লাইভ করি, লাইভটা দেখতে পারবেন, ওইটা নিয়েও আমি কথা বলছি। অনেকে ওই যে লাইভটা কেটে কেটেও আপনার ইয়ে করে, মানে ওই যে স্ক্রিন রেকর্ড করে ওইটা ওদের ফেসবুক পেজে দেয়।
ক্লিপগুলো ছাড়ে,
তো এই যে দেখেন যারা আমাদেরকে এরকম কমেন্ট করে ওরাও কিন্তু ফেক, আমি কিন্তু ওদেরকে ডিটেলসে দেখছি, এই যে এই অ্যাকাউন্ট, তারপরে এই যে ওরা, ঠিক আছে, তারপরে এই দেখেন একজনে মানে বলে যে উনি আইনজীবী, ঠিক আছে, তা আইনজীবীর মতো লোক হয়ে সে কেমনে এটা করে, সেটা হচ্ছে যে হের ইয়ে আছে আমার কাছে, মানে এটা আমার ফেজে দিলে দেখা যাবে অবশ্য।
ভুয়া ভুয়া পেজ,
আইনজীবী মানে যারা কমেন্ট করে তারাই বুয়া, তারাই ওই ফেজগুলো আসলে চালায়।
যাই হোক ভুয়া পেজ দেয় আর কি,
3500 টাকায় 15 Pro Max দিতেছে, ঠিক আছে, এটা কিভাবে ভাই, ঠিক আছে।
কিভাবে দেয়?
তারপর ওরা টাকা অ্যাডভান্স করে দেয়। এই যুগে এসেও যদি আপনারা যদি এই জিনিসগুলো না বুঝেন তাহলে কিভাবে হবে। তা আমাদের নাম্বার তো আমি বললাম, আমাদের তিনটা নাম্বারই আছে অলরেডি, ওদের নামে জিডি করা হয়েছে। আমি ইনশাল্লাহ মামলা করতে যাব, যেহেতু ওরা মানে কিছু করতে মানে জিডি করার কারণে হয়তো কিছু হইতেছে না, মামলা করবো, মামলা করলে বোঝা যাবে। আমাদের তিনটা নাম্বারই আছে, দুইটা নাম্বার আমাদের স্ক্রিনে যে দুইটা নাম্বার থাকে এই দুইটা নাম্বার আমাদের কাছে কন্ট্যাক্ট করবেন। আর একটা নাম্বার আমাদের 300 লাস্টে, ওই নাম্বারটা হচ্ছে আমাদের দোকানের নাম্বার, ঠিক আছে। আমি আপনাদেরকে 300 নাম্বারটা বলে দিচ্ছি, 01763595300। এই ছিল আজকের ভিডিও। ইনশাল্লাহ এই মাসে অফার ফেরত হলে অবশ্যই আমাদের সব ভিজিট করবেন। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন, দ্রুত দ্রুত সম্ভব আমরা নেক্সট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। আসসালামু আলাইকুম।